আমাদের নয় দফা দাবি মেনে নেওয়ার জন্য। আর হচ্ছে এই যে যাদের ছাত্র স্টুডেন্টদের তুলে নিয়ে যাচ্ছে মানে কোনো কারণ ছাড়াই, তাদেরকে হচ্ছে মানে ছেড়ে দেওয়ার জন্য আমাদের এই আন্দোলন। আর হচ্ছে এই জনগণকে তো সবাইকে হচ্ছে বোকা ভাবে, বোকা ভাবার চিন্তাটা তাদের হচ্ছে বের হতে হবে। কথায় কথায় যে নেট বন্ধ করে দেয়, তারপর মনে করে যে সমাজটা হচ্ছে তাদের কথা মতো চলবে, এইরকম তো আর হয় না, তাই না? আর উনি একটা ভিডিও আপনারা যদি দেখেন, উনি বলে যে দেশটা ওনার, দেশটা ওনার বাবার, দেশটা কারো বাবার না, দেশটা সবার। আর আমাদের এই দাবিটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা হচ্ছে তাদের এই নয় দফা দাবি মেনে না নিচ্ছে আমাদের, ততদিন পর্যন্ত এই আন্দোলন থাকবে ইনশাআল্লাহ।
সাধারণ শিক্ষার্থীর কাছে আপনার কিছু বলার আছে?
আমাদের এই সাধারণ শিক্ষার্থী তো মানে আমার কথা হচ্ছে এখন সবার এই আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীদের নেমেছে, এখন বলবো জনগণেরও নেমে যাওয়া উচিত। কারণ হচ্ছে এই এই আন্দোলনটা তো শুধু একার আমার না, আপনার না, আমাদের সবার, তাই না? তো এখন আমাদের উচিত সবার নেমে যাওয়া, কারণ আমাদের উপর যে অত্যাচার, যে বর্বরতা, এটা আসলে মেনে নেওয়ার মতো না। যেই গুলি বা যেই হত্যা, এগুলো আসলে স্বাভাবিক কোনো কিছু না।
সরকার বলছিল যে তারা হচ্ছে পুলিশকে গুলি করার অনুমতি দেয় নাই, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সরকার পুলিশকে অনুমতি দেয় নাই, তাহলে এইভাবে মানে ওরা কোন আইনে বা কোন নিয়মে হচ্ছে হত্যা করছে, কার মানে নির্দেশনায় সবকিছু করতেছে? পুলিশ যদি নাই হয় তাহলে পুলিশ রাস্তায় নামে কেন? যদি জনগণকে কোনো কিছুর নিয়ম না থাকে তাহলে পুলিশের কেন থাকবে, তাই না? পুলিশের নির্দেশনা উপর থেকে আসে বলেই সবকিছু করা হচ্ছে। এই যে মানে অঝরে গুলি করা, মানুষ এরা তো পাখি না, পাখির মতো গুলি করার নিয়ম কোথাও তো নাই। এদের কি বুক কাঁপে না? কাঁপা উচিত আমার মনে হয়।
তো সরকারের কাছে আপনাদের নয় দফা নয় নয়টা হচ্ছে ই পেশ করছেন, তো হচ্ছে সরকার বলতেছে আপনাদের সবগুলা মেনে নিছে, তারপরে হচ্ছে আপনার রাস্তায়।
নয় দফা মেনে নেয় নাই উনি, নয় দফা উনি মেনে নিক, তাহলে কেউই রাস্তায় থাকবে না। কারো কি ইচ্ছা করে এই কষ্ট করে বৃষ্টির মধ্যে এসে এইখানে তাদের মানে ইচ্ছা জাহির করার তো কোনো কারণ নাই, আছে কি?
আচ্ছা, ধন্যবাদ আপু।